আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আপনারা অনেকে অনেক বড় ঘেরের স্কার্ট ব্যবহার করতে চেয়েছেন। আমি গতদিনে একটি বড় ঘেরের স্কার্টের ভিডিও দিয়েছিলাম, স্টক সীমিত ছিল তাই আপনাদের দিতে পারিনি। তাই আপনাদের জন্য একদম লেটেস্ট ডিজাইনের আরও কিছু প্রিন্ট নতুন আনা হয়েছে। আপনারা যারা বড় সাইজের বড় ঘেরের স্কার্ট পরতে চান তারা আমাদের থেকে স্কার্টগুলো নিতে পারেন। খুবই সুন্দর কালো এবং সাদা কম্পিটিশন, একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই স্টোনগুলি। বডি সাইজ দেখতে পাচ্ছেন একদম বড় সাইজের ফ্রি ফ্রি বডি যাদের তারা ব্যবহার করতে পারেন। যাদের যত বড় বডি হোক আপনারা এই স্কার্টগুলি ব্যবহার করতে পারেন। এবং ঘেরটাও দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের ঘের। যারা বিশাল ঘেরের প্রিমিয়ার কোয়ালিটির আনকমন স্কার্ট পরতে চান তারা আমাদের থেকে স্কার্টগুলি নিতে পারেন। আমাদের স্কার্টগুলির সাথে চাইলে আপনারা ম্যাচিং করে গেঞ্জিও নিতে পারবেন। যারা শুধু সিঙ্গেল স্কার্ট নিতে চান তারা আমাদের থেকে স্কার্টগুলি নিতে পারেন। আপনাদের স্কার্টগুলির ঘের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ এবং কোমরও কিন্তু অনেক বড় সাইজ থাকবে। যাদের যত বড় ফেটি হন আমাদের এই স্কার্টগুলি ব্যবহার করতে পারবেন। এবং স্কার্টগুলির কালার কিন্তু খুবই সুন্দর, চয়েসফুল প্রত্যেকটি কালার। যাদের যে কালার পছন্দ সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি কালারে আপনারা যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। বল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটি স্কার্ট। যারা বল প্রিন্টের ভিতরে আনকমন স্কার্ট পরতে চান তারা আমাদের থেকে স্কার্টটি নিতে পারেন। একদম বড় সাইজের চোখ ধাঁধানো একটি কালার। যাদের এই কালার পছন্দ তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিবেন। আমাদের প্রত্যেকটি স্কার্টের প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। অনলি চারশো আশি টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। অনেক বড় সাইজের সাদা লেস হিজাবের ভিতরে একদম আনকমন আমাদের এই স্কার্টগুলি। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। কালো কালারটি আপনাদের অনেকেরই বেশি ভালো লাগে, তাই কালো কালারের ভিতরে আমাদের এবারে কালেকশনগুলি। যাদের যে কালার পছন্দ সেম এই অবস্থায় স্ক্রিনশট দিবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। যাদের চয়েসফুল যে কালারগুলি রয়েছে সেই কালারগুলি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাদা আর অ্যাশ কালারের ভিতরে যাদের পছন্দ তারা এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার কিন্তু একদম ফ্রি সাইজ বডি থাকবে। যাদের যারা যত বড় বডি কোমর হোক তারা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং প্রত্যেকটি গেঞ্জির সাথে ম্যাচিং করে চাইলে আমাদের সাথে টি শার্টও নিতে পারবেন। আপনারা যারা এক্সক্লুসিভ আনকমন টি শার্ট পরতে চান তারা আমাদের থেকে টি শার্টগুলি নিতে পারেন। আমাদের এই অনেক সুন্দর সুন্দর টি শার্ট কালেকশনও রয়েছে। এবারে আমরা আপনাদেরকে কালো প্রিন্টের আরও একটি প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিবেন। আমাদের স্টক সীমিত, যারা নিতে চান তারা দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটি স্কার্টের দাম থাকবে মাত্র চারশো আশি টাকা। অনলি চারশো আশি টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই স্কার্টের আরও কয়েকটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে অন্যান্য কালারগুলি ও প্যাকেটের উপর থেকে দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো আমাদের ব্যবসার অনেক সাপোর্ট। যাদের চেক প্রিন্টের ভিতরে কর্সি চেক প্রিন্টের ভিতরে পড়তে চান তারা আমাদের থেকে এই প্রিন্টটি নিতে পারেন। প্রত্যেকটি ওইভাবে যেভাবে বড় ঘের দেখছেন সেম এভাবে ঘের থাকবে। প্রত্যেকটি কালারই সুন্দর থাকবে। যাদের যে কালার পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যাদের লাল কালার পছন্দ তারা লাল সাদার ভিতরে এই স্কার্টটি নিতে পারেন। এখন লালের ভিতরে কিন্তু এই কালারটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি কালার এবং আনকমন একটি কালার। আপনারা যারা এই স্কার্টগুলি নিতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এবং আপনারা যারা কম প্রাইজে কম দামে ভালো মানের স্কার্ট পরতে চান, বাসায় রেগুলার ব্যবহারের জন্য মাত্র একশো ষাট টাকা স্কার্ট পরতে চান, তারা আমাদের থেকে এই স্কার্টগুলি নিতে পারেন। আমাদের এই স্কার্টগুলির একটু বডি সাইজ চিপা থাকবে এবং দামও অনেক কম থাকবে, মাত্র একশো ষাট টাকা থাকবে। যারা অল্প বয়সী টিনেজ বাবুরা, যারা বারো থেকে পনেরো বছর বয়সী আপুরা এই স্কার্টটি ব্যবহার করতে পারবেন। আট দশ থেকে বারো বছরের আপুরা ব্যবহার করতে পারবেন। মাত্র একশো ষাট টাকা দাম থাকবে, অনলি একশো ষাট টাকা। অনলি একশো ষাট টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই একশো ষাট টাকার কালারের ভিতরেও কিন্তু অনেক ডিজাইন এবং কালার থাকবে। আপনারা যারা নিতে চান তারা আমাদের ভিডিও কলে যোগাযোগ করে নিতে পারবেন এবং কালার পছন্দ করবেন। প্রত্যেকটি কালার সুন্দর। এই কালারগুলি কিন্তু অনেকগুলি কালার রয়েছে, আমরা সেই কালারগুলি দেখালাম না আপনাদেরকে। আপনারা যারা যে নিতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিন। আমাদের এই স্কার্টগুলি কেমন লাগে আপনার সুন্দর মন্তব্য জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা।